হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি ব্লগটা এখান থেকে শুরু করছি। চলো পুজো দিতে এসেছে, পুজো। তো গাইস অনেক বেলা হয়ে গেছে, মানুকে চানটা করে দিই। তোমাদের দাদা হয়েছে ভোরবেলা গেছে, এই ফিরছে। কী করবো, মানুকে স্কুল দিয়ে আসতে চলো।
বর্ষা নেমে গেল, মানুকে যে স্কুল পাঠাবো বর্ষা নেমে গেল।
দেখো মাঠে জল পড়ছে, আর মানু বলছে স্কুল যাবো না, কি মজা।
খুব খিদে পেয়েছে, তাই জন্য মুড়ি খেয়ে নিলাম। মানুরও খাওয়া হয়ে গেছে।
জল ভর্তি হয়ে গেছে, জলটা থেমেছে এখন। তো এখন রান্নাটা করে নিচ্ছি, বাইরে গিয়ে সব কিছু করে এলাম। তা হাতটা মাছ বাছতেই হাতটা লেগে গেল। সেই মাছ নিয়ে এসেছে, আঁশ ছাড়িয়ে নিয়ে আসে না, তাহলে কি বলবো। আর মাছওয়ালাটাই বা কেমন, যে মাছটা দিচ্ছি তাহলে আঁশটা ছাড়িয়ে দিই, সেই আঁশটা ছাড়িয়ে দেয় না। এত বড় বড় আঁশ ছাড়াতে গেলাম, হাতে নখে লেগে গেল, ব্যথা হয়ে গেছে। তো চলো রান্নাটা করে নিই, নিয়ে জলটা তুলবো। কারেন্ট এসেছে, আমাদের এখানে আবার কারেন্ট চলে গেলে কারেন্ট থাকে না। চলো দেখো কি রান্না করছে ওরা, উচ্ছে ভাজা, পটল ভাজা। সব কাজকর্ম শেষ করার পরে যাচ্ছি একটু ভ্রু প্লাক করতে তোমার দাদাভাইকে নিয়ে। ও আবার জমিতে ছাগল পড়েছে বলে আবার তাড়াতে গেল। ওই দেখো, আর মানুষ যাওয়ার জন্য কি লাফালাফি করছে। তো চলো যাই।
দেখো বন্ধুরা রাস্তার কি অবস্থা, জল হয়ে হয়ে এত জল হচ্ছে, রাস্তা খারাপ হয়ে যাচ্ছে। আর এইদিকে তো পিচ করার নাম নেই, মোটর সাইকেলে যেতে কত ভয় লাগে। আর টোটো যারা যায় তারা তো মানে পড়েই যায়, অর্ধেক হার্টফেল করে। চলো বাই।
তো চলো আমরা এসে গেছি, মানু আগে আগে যাচ্ছে। চলো ওই বাড়িতে যাবো। করো করো, চলে এসো।
ভ্রু প্লাক করতে যাই এখানে আমি 5 বছর ধরে, কিন্তু আর কোথাও গেলে শান্তি পাই না। কেন বলো তো বন্ধুরা, শান্তি পায় না? কিছু ট্যাড়া ব্যাকা করে দেয়, কি সরু করে দেয়, মোটা করে দেয়, ভালো লাগে না দেখতে, শেপটা আসে না। আর এই দিদিভাইটার কাছে গেলে আমি চোখ বন্ধ করে থাকলে কত সুন্দর করে দেয় ভুরুটা। তো কী বলবো, কপালটা পরিষ্কার করে দেয়, মাত্র 30 টাকা নেয়। এখন কত জায়গায় যে কত দাম বেড়ে যাচ্ছে, তো কী বলবো, ভুরু প্লাকে ঘরেতেই একটা বিউটি পার্লার খুলতে হবে, তার আগে তো শিখতে হবে না। তো দেখো আমার ভ্রু প্লাক করছে, আর একটু লাগছে না, মানে এই দিদিভাইটার কাছে এলে লাগে না, অন্য কোথাও গেলে না খিচিয়ে খাচ্ছে এমন ভ্রু প্লাক করবে লাগে। তাই তোমার দাদাভাই যখনই টাইম পায় মানে এখানে নিয়ে আসে। আমি জোর করে বলি চলো যাবো, আমি অন্য কোথাও যাই না। তো ভাই
জানো তো বন্ধুরা, কোথাও গিয়ে শান্তি নেই, একটু ভুরু প্লাক করতে এসেছি। চলো দোকানে এসে গেছি, এবার বাড়ি যাবো, সোজা বাড়ি যাবো।
তো গাইস আমরা বাড়ি চলে এসেছি, আর আমাদের নাবিয়ে দিয়েছে দোকানে, দিয়ে বাড়ি চলে গেছে তোমাদের দাদাভাই। তো কী করবো, আমরা হেঁটে হেঁটে যাই। কিছু নেওয়ার ছিল, মানে একটা বোতল নেওয়ার ছিল। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো গাইস দেখতে পাচ্ছ সন্ধ্যে হয়ে গেছে, আমরা একটু আজকে হেঁটে হেঁটে এলাম, কেননা তোমাদের দাদাভাই ওখানে নামিয়ে দিয়েছে, দোকানে কিছু কেনার ছিল। তো চলো কেনা হয়ে গেছে, বাড়ি যাই। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। বাই, ভালো থেকো, সুস্থ থেকো।